দর্শক আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা দেশি এবং L-C পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা আজকের তারিখ 19শে আগস্ট 2025 সাল, রোজ মঙ্গলবার। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কাকা আপনাদের আড়তের নামটা একটু বলেন তো কাকা।
মিসাস আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা কাকা, আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি একটু স্লো।
স্লো না? কেন কাকা হঠাৎ করে স্লো?
ওই হঠাৎ করে L-C একটু আসছে বেশি মার্কেটে, জি।
সেজন্য না? আচ্ছা, কাকার কাছে তো দেশি এবং L-C দুটোটাই আছে নাকি?
আছে, দুটোই আছে।
আচ্ছা যাই হোক কাকা, আমরা সরাসরি L-C নিয়ে একটু কথা বলি। যেমন এই যে আমরা L-C দেখতেছি, আজকে কত চলছিল কাকা L-C?
L-C ভালো মালটা যেটা ওটা 60 টাকা বন্ধ বেশি, আর এই যে এখন যা আছে এটা একটু মিডিয়াম সাইজ, এগুলা 2-1 টাকা কম বেচতেছি, 57 58 এরকম বেচতেছি জি।
আজকে? এই যে হঠাৎ করে L-C ঢোকাতে দেশি পেঁয়াজের বাজার কমে গেছে।
কমে গেছে,
এখন আমার ব্যাপারী যারা আছে,
এই পেঁয়াজটা গতকালকে যারা কিনছে এদের পর্তা ছিল 67 66 এরকম, আজকে আজকে বিক্রি হইতেছে 60 62।
তার মানে L-C ঢোকাতে দেশি পেঁয়াজের বাজার কমে গেছে,
হ্যাঁ, দেশি পেঁয়াজের বাজার কমে গেছে, বিক্রি কম,
বেচা বিক্রিও কম না?
কম।
যেমন এই পেঁয়াজগুলো তো আপনারা ব্যাপারীর মাধ্যমে বিক্রি করেন, ব্যাপারীদের এইসব পেঁয়াজের পত্তা কেমন ছিল কাকা?
হ্যাঁ, সব ব্যাপারে না। এগুলো পেঁয়াজের পর্তা 67 টাকা।
তার মানে আজকে কি লোসকান দিয়ে মাল বিক্রি করছে একমাত্র L-C-র কারণে?
5 টাকা 6 টাকা লোকসান দিয়ে বেচতেছি L-C-র কারণে।
আচ্ছা, এই যে কাকা L-C আসাতে বা দেশি পেঁয়াজ কমে গেল, এখন সাধারণ জনগণের
না, দেশি পেঁয়াজ তো কমেনি, দেশি পেঁয়াজ তো আছে, যথেষ্ট ভালোই আছে।
ভালোই আছেন, মানে দাম ভালো আছে না?
না, মালই আছে, অনেক মালই আছে, মালে একেবারে কমতি নাই, মাল আছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা দেশি পেঁয়াজ আপনার আরো তো কোন কোন জেলার আছে?
আমার কাছে শুধু ফরিদপুরের আছে।
ফরিদপুরের, মানে বিভিন্ন মার্কা মার্কা আছে না?
হ্যাঁ, বিভিন্ন মার্কা।
আচ্ছা কাকা, আপনার এই যে পিছনের এটা কোথায়কার পেঁয়াজ?
এটা হলো ফরিদপুর সালতা।
আজকে কত চলছিল কাকা?
এটা বেচা কেন 60 62।
60 62। গতকালকে এটার দামটা কেমন ছিল?
এটা বেশি 67 65।
67 65।
65।
আজকে কত?
আজকে বেশি 62 60।
হায় হ্যাঁ, 5 টাকা কেজিতে নাই, একমাত্র L-C-র কারণে।
5 টাকা নাই, নাই L-C-র কারণে।
আচ্ছা কাকা, অনেক পাইকার আছে দূর দূরান্ত থেকে শ্যামবাজার থেকে মাল নেয়, আবার অনেক ব্যাপারী আছে আড়তে মাল দেয়।
নাই,
তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন তো কাকা।
কার সাথে যোগাযোগ করবেন? ব্যাপারীর সাথে? ফরিদপুরের ব্যাপারীর সাথে?
মানে আপনার ব্যাপারী পাইকার আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
আচ্ছা, ব্যাপারীর সাথে আপনি ব্যাপারীর নম্বর লেখেন।
না না, ব্যাপারী বা বিভিন্ন পাইকার আপনাদের সাথে যোগাযোগ করতে পারে নাই না?
পাইকার অত যোগাযোগ নম্বর রাখি না,
যাই হোক আমরা, আচ্ছা যাই হোক আমরা মেসার্স আমজাদ ট্রেডার্স হাজী মোহাম্মদ আমজাদ আলী নাকি, এই মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম।
ব্যাপারীর নম্বর আছে। জি
কোনো পাইকার যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় ওই নাম্বারে যোগাযোগ করবে নাকি?
জি,
আচ্ছা যাই হোক কাকা, এই পেঁয়াজটা কোথায় কাকা?
এটা ফরিদপুর।
এটা কত চলছিল আজকে?
এটা তো 60-62 এর ভিতরে,
মানে আজকে দেশি পেঁয়াজ 60 থেকে 62 টাকা।
62 এর ভিতরে।
তাহলে গতকালকে থেকে আজকে
5 টাকা 7 টাকা কম, 5-6 টাকা কম।
কম। এতে ধরা খাইছে ব্যাপারীরা নাকি?
ব্যাপারী ধরা হয়েছে, ব্যাপারী
ব্যাপারীরা। আহা, যাই হোক কাকা, এই যে এগুলা আপনারা কমিশনে বিক্রি করেন না?
কমিশন।
কমিশন কেমন নেন কাকা?
আমাদের 40 পয়সা হলো পাইকারি কমিশন, আর 1 টাকা হলো ব্যাপারীর কমিশন।
আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, আমরা একটু জানতে চাই, এটা তো দেশি রসুন না?
দেশি রসুন।
এটা কি বড় না ছোট কাকা?
এটা হলো মিডিয়াম, এটা বেশি 70 টাকা।
মিডিয়াম। কত চলছিল কাকা? 70 টাকা।
জি।
আর চায়না কত চলছিল কাকা?
চায়না ওটা বেশি 113, 14, 15 এর ভিতরে।
আজকে কি কাকা চায়না বাজার বাড়তি একটু?
এই 1-8 টাকা বাড়তি, বেশি না,
মানে সামান্য বাড়তি।
সামান্য 1-8 টাকা
আচ্ছা কাকা, এই যে সামান্য 2-1 টাকা বাড়তি, এটা কি বাড়তির মধ্যে পড়া যায়?
বাড়তির মধ্যে পড়ে না।
পড়ে না না?
না,
আচ্ছা যাই হোক কাকা, এগুলো তো আদা না?
আদা এটা উড়িষ্যার আদা, এটা 19-20 আদা আর কি, তো অত সরস না, ভালো না।
আচ্ছা, অত বেশি ভালো না না? এটা কোথায় গেল আদা কাকা?
ইন্ডিয়ান উড়িষ্যা।
আচ্ছা কত চলছিল কাকা?
এটা বেশি 70, 68, 65,
মানে নিচে 70, 65, আর উপরে কত?
65, 70,
70 টাকা। তাহলে আদার বাজার কি 10?
একটু কম।
একটু কম না?
আদা বাজার কম।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা চলে আসলাম আরেকটি ঘরে, আরেকটি ঘর থেকে এক পাইকার নাকি পেঁয়াজ কেনার জন্য। আচ্ছা, তো সরাসরি আমরা কাকার মুখ থেকে জানবো যে আজকে L-C পেঁয়াজ কত দিয়ে কেন কিনলো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ ভালো।
কাকা তো পাইকার না কাকা?
হ্যাঁ পাইকার।
পেঁয়াজ কিনছিলেন কি L-C না দেশি পেঁয়াজ কিনলেন?
আজ কিনছি, আজকে L-C কিনছি
L-C কিনলেন। কত করে কিনলেন কাকা?
55 টাকা।
55 টাকা। পেঁয়াজ ভালো কাকা?
হ্যাঁ ফেস ভালো।
ভালো না? আচ্ছা, দেশি পেঁয়াজের থেকে কি ভালো বেশি?
না, দেশি ভেজের তো তেমন ভালো হইতো না, দেশি ভেজ তো একটু ভালো, দেশির থেকে এলসিটা একটু নিয়ম, তো দেশি ভেজ সবসময় তো একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আজকে এই যে L-C পেঁয়াজ দেখলাম কিনলেন, আপনার কাছে কেমন মনে হয়?
আমার কাছে আজকে হয়তো বাজার তো অনেকটা কম, তবে জনগণের জন্য সুবিধা হয়েছে আর কি। আমরা পাইকার যারা, তারা হয়তো মাল আগের কিনা ছিল, আমরা হয়তো অনেক টাকা লস হচ্ছে, লস হোক তারপরে পাবলিকে কমে খাক, এটি আমরা চাই আর কি।
আচ্ছা আচ্ছা। আর দেশি পেঁয়াজ কিনলেন নাকি কাকা?
আর দেশি পেঁয়াজ আজকে দেশি পেঁয়াজ মার্কেটে কম, যা সর্বোচ্চ উপরে 60 টাকা,
মানে 60 টাকা।
60 টাকা।
যেমন এই যে দেশি পেঁয়াজ এক সপ্তাহ আগে একটু বাড়তি ছিল নাকি?
এক সপ্তাহ আগে অনেক বেশি ছিল, অনেক,
এখন মানে L-C আসাতে দেশি পেঁয়াজের বাজারও কিছুটা কমে গেল, অনেক কমছে না?
অনেকটা কমছে, অনেক কমছে, অনেক কমছে।
এতে সাধারণ জনগণের কাছে বা আপনার কাছে কি মনে হয়?
আসলে বাজারটা কমাতে আমাদের জন্য সুবিধা, কিন্তু মাল সেল বেশি হবে, আমাদের প্রফিটই বেশি হবে।
আচ্ছা, তাহলে আজকে সর্বশেষ মানে L-C পেঁয়াজ কিনলেন 55 টাকা করে না?
55 টাকা।
আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার সঠিক নিউজটা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।